বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে চলে এলাম গঙ্গাসাগর ঘুরতে, গঙ্গাসাগর কপিলমুনি আশ্রম। এই দেখছো নাগা সাধুরা এখানে বসে আছে। আর পাশে হচ্ছে আমাদের মন্দির, কপিলমুনি আশ্রম বা মন্দির বলে। আমরা মামার ছেলের হচ্ছে মানসিক পূজায় পুজো দিতে এসেছি। তো মন্দিরে আগে ঢুকলাম না, আগে ডালা নিয়ে নেবো। মন্দিরের সামনে হচ্ছে মার্কেট বলো আর দোকান আছে, এখানে সব রকম বাজার করে নিতে পারবে। এখানে আমরা প্রথমে পুজোর বাজারগুলো করে নেবো পুজো দেওয়ার জন্য। এই বাজার করতে এখানে চলে এলাম। পুজোর ডালা নিয়ে পরে তারপরে আমরা মন্দিরে ঢুকবো। পুজোর কেনাকাটাগুলো এখানে করে নিতে পারবো। পুজোর যাবতীয় সব রকম জিনিস এখানেই পাবে। তারপরে মন্দিরে ঢুকে এলাম। তারপরে এখানে লোক অনেক কম ছিল, তাই আমাদের পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে। পুজো হওয়ার পর সামনে যে যারা মানসিক করে ওখানে দড়ি বাঁধে, মানসিক কী মানসিক সে কামনা করে। মন্দিরের সামনে এখানে দড়ি বাঁধা হচ্ছে, দড়ি বাঁধছে আমার মামি আর হচ্ছে মামির ঠাকুমা দড়ি বাঁধছে। তারপরে মামা বলছে চল নদী থেকে তাহলে ঘুরে আসি, গঙ্গা জল টল নেবো। বলে চল নদী থেকে ঘুরে আসি। আমরা যাকে যাকে বলি যে বঙ্গোপসাগর, সেই সমুদ্র। এখানে আমরা গঙ্গা জল নেওয়ার জন্য এখানে মগ নিয়ে নেবো। দোকান দোকান থেকে পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা মগ পেয়ে যাবে। মগ নিয়ে গঙ্গা জল নেবো। গঙ্গা জল নিয়ে তারপরে আমরা বাড়ি থেকে রওনা দেবো। এইখানে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।